দেখো তো এই লুকটা কেমন হয়েছে, আমার তো খুব ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছে?
Good evening everyone. তা আজকেও বেরিয়ে পড়লাম প্রত্যেক দিনকার মতো একটা কাজে। আমার টাইম ছিল 5টার সময়, তা আমি ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়ে আমার জিনিসপত্রগুলো বাইরে বের করে নিলাম, আর ও চলে এসেছে। তা ওকে শাড়িটা পরিয়ে দিয়েছিলাম, তারপরে কারেন্ট চলে গেছিলো। তা তারপরে শাড়িটা যেভাবে পরানো ছিল তারপরে মেকআপটা শুরু করে দিয়েছিলাম। অনেকটা টাইম কারেন্ট ছিল না, মোবাইলে টর্চ জ্বালিয়ে মেকআপটা করছিলাম। তা যাই হোক, তার কিছুক্ষণ পরেই কারেন্ট চলে এসেছে, তারপর থেকে ভিডিওটা শুরু করেছি। যেহেতু তাড়াতাড়ি যাবে, 6:30টার মধ্যে বিয়ে বাড়িতে যাবে ও, তাই একটু তাড়া ছিল, কারেন্টের আশা না করে মেকআপটা শুরু করে দিতে হয়েছিল। তা ও আজকে আমার সাথে একটা হেয়ারস্টাইল চেয়েছে, সেই টাইপেরই করার চেষ্টা করছি। ও আমাকে ছবি দেখিয়েছিল, ওর নাকি এইভাবে হেয়ারটা করার অনেক দিনকার ইচ্ছে। এই যে দেখো ওর হেয়ারটা কমপ্লিট প্রায়, এইভাবেই চেয়েছিল, তাই ওকে একটা ছোট্ট আয়না দিয়ে বসিয়ে দিয়েছি যে দেখো তোমার ইচ্ছে মতো হচ্ছে কিনা, তোমার কি পছন্দ। তা ও তো ওর ইচ্ছা মতো হেয়ার স্টাইলটা হওয়াতে ও ভীষণ খুশি। তারপরে শাড়িটাকে ঠিক করে দিলাম, যেহেতু তখন শাড়ি পরাতে পরাতে কারেন্ট চলে গিয়েছিল, তার কিছু করার নেই, তার জন্যই পরে ঠিক করে দিয়ে এখন ওর জুয়েলারিগুলো পরানো বাকি আছে। তা এখন এক এক করে পরিয়ে দেবো, তারপরে ও পুরো রেডি বিয়েবাড়িতে যাওয়ার জন্য। ওকে দেখতে দেখো কতটা সুন্দর লাগছিল। ও আমার কাছে আজকে সিম্পল একটা পার্টি মেকআপ চেয়েছিল, ও যেমন যেমন বলেছিল সেইভাবেই করার চেষ্টা করেছি। তা ওর তো লুকটা দেখে খুব পছন্দ হয়েছে, ওর ভালো লেগেছে। তা তোমাদের সকলের কেমন লাগছে না লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো ওর জুয়েলারি পরানো হয়ে গেছে, আর টিপটা পরতে বাকি ছিল সেটাও পরিয়ে দিলাম। তারপরে একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু ওর মাথার ফুলটা না এখনও এসে পৌঁছায়নি, তাই তার মাঝে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। ভাবছিলাম যে চলে যাব, তারপরে ও বলল যে না ফুলটা তুমি দিয়েই যেও। তা আমি বসে বসে ভাবছি কখন আসবে কখন আসবে, অনেকটা টাইম হয়ে গেছে, বাড়ি যাব, সন্ধ্যা লেগে গেছে, এইভাবেই বসেই আছি। তারপরে হঠাৎ করে দাদা চলে এসেছে ফুল নিয়ে। এই যে দেখো একদম সাদা রোজ নিয়ে চলে এসেছে, হোয়াইট রোজ, দেখতে বেশ ভালো লাগছিল। এই ফুল তিনটি মাথায় দিয়ে দিলেই আমার কাজ আজকের মতো কমপ্লিট। তাই এই যে দেখো ফাইনাল লুক, ওকে দেখতে আমার তো সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তা তোমাদের কেমন লাগছে দেখো। তাই আমি ফোন করেছিলাম এদিকে তোমাদের দাদাভাইকে আসার জন্য, এই যে চলে এসেছে, এখন চলে যাব বাড়িতে। তা চলো আজকের মতো টাটা।